যদি লোন নিয়ে থাকেন বা আপনি লোন নেবেন ভাবছেন, সেটা হতে পারে যে কোনো ব্যাংক থেকে বা কোনো ফাইন্যান্সিয়াল কোম্পানি থেকে, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। কারণ আরবিআই এর তরফ থেকে নতুন একটি নির্দেশিকা জারি করা হয়েছে লোনের ব্যাপারে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো বিষয়টা আপনি কিন্তু জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি হয়তো জানেন কিনা জানি না, কারণ এখানে কিন্তু প্রত্যেক বছরেই এপ্রিল মাস থেকে শুরু হয় ফাইন্যান্সিয়াল ইয়ার। এই দিনটিতে অর্থাৎ পয়লা এপ্রিল থেকে কিন্তু বিভিন্ন যে আর্থিক প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা তাদের নতুন নিয়মকানুন চালি চালু করে এবং সেখানে কিন্তু তাদের পরিষেবাকে আরও উন্নত করার চেষ্টা করতে করতে থাকে এই এপ্রিল মাস থেকে, যেহেতু তাদের নতুন বছর শুরু হচ্ছে। তো এই লোনের ইএমআই দিতে যদি দেরি হয় তাহলেও চাপবে না অতিরিক্ত চার্জ, এই বিষয়টা আপনারা থাম্বনেলে দেখেছেন। তো এটা পুরো বিষয়টা কি, তো চলুন সেটা একটু ক্লিয়ার হয়ে যাক। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া নতুন নিয়ম অনুসারে গ্রাহকের যদি মাসিক ইএমআই দিতে দেরিও হয় তবে তারা বাড়তি সুদের চাপ থেকে মুক্তি পাবেন। নির্দিষ্ট সময়ের মধ্যে ইএমআই না দিলে ঋণ গ্রহণকারী ব্যক্তির উপর জরিমানা ধার্য করা হবে ঠিকই, তবে সুদের উপর বাড়তি কোনো সুদ ধার্য করা যাবে না বা হবে না। ইতিমধ্যেই ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানগুলিকে এই প্রসঙ্গে নির্দেশ জারি দিয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। যদিও অর্থাৎ যদি কোনো গ্রাহক দেরিতে ইএমআই প্রদান করে তবে তাকে কিস্তির টাকার উপর অতিরিক্ত কোনো সুদের চার্জ করা যাবে না। অর্থাৎ ব্যাপারটা হয়তো ভালো করে বুঝতে পারলেন কিনা জানি না, এখানে একটু আরও ভালো করে বলা যাক। মনে করুন আপনার একটা লোন নিয়েছেন, সেটা হতে পারে কোনো প্রোডাক্ট লোন বা ক্যাশ লোন, যাই হোক আপনি নিয়েছেন, আপনার মাসে কিস্তি পড়ছে আঠাশশো ছিয়াত্তর টাকা, ঠিক আছে। এবার এখানে যখন আপনি এক মাস দিতে পারছেন না বা কোনো মাস আপনি দিতে পারছেন না, সেক্ষেত্রে ব্যাংক কী করতো, আপনার উপর দুই রকম চার্জ লাগাতো। একটা হচ্ছে যেটা আপনার লেট ফি, যেটা আপনার ওরা ধার্য করতো, সেটা একটা ব্যাপার, আর এর উপরে কিন্তু আপনার আরও এক্সট্রা সুদ চেপে যেত সেই টাকার উপরে। নিয়ে সেই টাকাটা দাঁড়াতো যখন আপনি পরে দিতে যেতেন দেখতে পাচ্ছেন প্রায় চার হাজার বা সাড়ে চার হাজার এরকম দাঁড়িয়ে যেত। অর্থাৎ যে সুদের উপর যে সুদ সুদটা লাগতো, যে চার্জ, এক্সট্রা চার্জ, সেই চার্জটা কিন্তু আর করা যাবে না। এটাই কিন্তু রিজার্ভ ব্যাংকের নতুন নির্দেশিকা। তো এটা আরও ভালো করে জেনে নিই, যেহেতু রিজার্ভ ব্যাংকের নির্দেশ অনুসারে দেরিতে ইএমআই দেওয়ার জন্য গ্রাহককে আর অতিরিক্ত কোনো সুদের টাকা দিতে হবে না, ফলে গ্রাহকের উপর থেকে আর্থিক বোঝা বেশ কিছুটা কম হবে। তবে শুধুমাত্র জরিমানার অঙ্কটি হকের কাছ থেকে কেটে নেওয়া হবে ইএমআই দেরিতে দেওয়ার জন্য। এতদিন পর্যন্ত ইএমআইয়ের ক্ষেত্রে বিলম্বের জন্য গ্রাহককে যে চার্জ দিতে হতো তাতে বা তাকে আর্থিক পরিভাষায় বলা হয় পেনাল ইন্টারেস্ট ও পেনাল চার্জেস। গ্রাহকের ওপর আর্থিক সংস্থার তরফ থেকে যে অতিরিক্ত সুদের হার ধার্য করা হয় তাকে বলা হয় পেনাল চার্জেস। অর্থাৎ এই যে পেনাল চার্জেস, যেটা অতিরিক্ত যে সুদের হার যেটা আগে দিতে হতো বাউন্স হয়ে গেলে এক মাস দিতে না পারলে এই পেনাল চার্জেসটা কিন্তু আপনাকে আর দিতে হবে না। কেন? কারণ এটাই আরবিআই বলছে যে অতিরিক্ত সুদ কিন্তু আর নেওয়া যাবে না। এমনি নর্মাল যে চার্জ, লেট ফি যেটা লাগে ব্যাংকের তরফ থেকে সেটা লাগবে অবশ্যই যে কোনো প্রতিষ্ঠান থেকে, কিন্তু যেটা পেনাল চার্জেস সেটা কিন্তু আর লাগছে না। এবার দেখছে পেনাল চার্জের কী নিয়ম রয়েছে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে পেনাল চার্জেসের ক্ষেত্রে কোনো ঊর্ধ্বসীমা নির্ধারণ করে দেওয়া হয়নি। তবে ভারতের কেন্দ্রীয় ব্যাংকের তরফ থেকে প্রতিষ্ঠানগুলিকে এই কথা নির্দিষ্ট করে বলা হয়েছে যে নিজের মুনাফা অর্জনের জন্য কোনো আর্থিক প্রতিষ্ঠান তার গ্রাহকের কাছ থেকে অতিরিক্ত পরিমাণ পেনাল চার্জেস দাবি করতে পারবে না। এই কারণেই পেনাল চার্জেস একটি সীমা যাতে নির্দিষ্ট থাকে এই বিষয়টি বিশেষভাবে আর্থিক প্রতিষ্ঠানগুলিকে মানার নির্দেশ দিয়েছে ভারতের কেন্দ্রীয় ব্যাংক এবং লোনের চুক্তির সঙ্গে সেই পেনাল চার্জের বিষয়টিও সামঞ্জস্যপূর্ণভাবে রাখার নির্দেশ দেওয়া হয়েছে আরবিআইয়ের তরফ থেকে। অর্থাৎ এখন কিন্তু বেশ কিছুটা সুবিধা হলো এটা বলা যায়। কারণ আপনাকে বলে রাখি, কোনো লোন যখন আপনি নিচ্ছেন সেটা হতে পারে কোনো ব্যাংক থেকে বা প্রতিষ্ঠান থেকে, যেখানেই নিচ্ছেন নিন না কেন, সেটা যদি কোনো মাস দিতে না পারেন বা কখনও যদি মিস করে যান, সেই টাকাটা আপনার এত পরিমাণ বেড়ে যেত না। বিশেষ করে কোনো কোম্পানির কথা বলছি, ফাইন্যান্সিয়াল কোম্পানি, সেটা যদি লোন দিত আপনাকে, সেই টাকাটা দ্বিগুণ তিনগুণ পর্যন্ত হয়ে যেত। তবে এই নতুন নিয়মের পর থেকে কিন্তু এটা দ্বিগুণ বা তিনগুণ এরকম কিন্তু আর হবে না, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা ডেলি নিত্য নতুন আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি এই চ্যানেলে, এবং যেটা আপনাদের কিন্তু কাজে লাগবে। এবং আজকের এই ভিডিওতে যদি আপনার কোনো মতামত থাকে বা আপনার কিছু প্রশ্ন থাকে বা আপনার কিছু জানানোর থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যারা সাধারণত লোন নিয়েছে এবং যারা লোন নিতে চাচ্ছে। তবে একটা কথা বলে রাখি, এই যে আপনি লোন নিয়ে ফেলেছেন তাদের ক্ষেত্রেও প্রযোজ্য কিনা এই বিষয়টি কিন্তু এখনও স্পষ্ট নয়। যারা লোন নেবেন নতুন করে তাদের ক্ষেত্রে অবশ্যই এটা লাগু হবে, তাদের ক্ষেত্রে এই বিষয়টি কিন্তু লাগু হবে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।